অবশেষে দীর্ঘ বিয়াল্লিশ দিন পর মহেশতলায় অত্যাচারিত কিশোর ফিরল বাড়ি। এই মুহূর্তের Breaking News আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, দীর্ঘ বিয়াল্লিশ দিন পর মহেশতলায় অত্যাচারিত কিশোর সামসাদকে মানু নামে এক ব্যক্তির বাড়িতে আটকে রাখা হয়েছিল। জানলার ফাঁক দিয়ে কোনো রকমে পালিয়ে এসে বজবজ থেকে শিয়ালদা স্টেশনে পৌঁছায়। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মহেশতলার রবীন্দ্রনগরে চাঞ্চল্যকর নিখোঁজ রহস্যের অবসান ঘটল অবশেষে। দীর্ঘ বিয়াল্লিশ দিন পর ফিরে এলো চোদ্দ বছরের কিশোর শেখ সামসাদ। উল্লেখ্য, একটি কারখানায় চুরির সন্দেহে ওই নাবালককে নির্মমভাবে শারীরিক নির্যাতন করা হয়েছিল। তারপর সেই থেকেই নিখোঁজ ছিল সে। বুধবার হঠাৎ করে উত্তর দিনাজপুরের নিজের বাড়িতে ফিরে আসায় চমকে ওঠে পরিবার ও স্থানীয় বাসিন্দারা। বর্তমানে ইসলামপুর থানার পুলিশ সামসাদকে নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। মহেশতলার একটি জিন্স ধোলাই কারখানায় মোবাইল চুরির সন্দেহে সামসাদকে উল্টে ঝুলিয়ে অকথ্য শারীরিক নির্যাতন চালানো হয়। সেই ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছিল। এরপর থেকেই সামসাদ নিখোঁজ ছিল। পরিবারের তরফে একাধিকবার থানায় অভিযোগ জানানো হলেও তার কোনো খোঁজ মেলেনি। কিশোরটি পুলিশকে জানিয়েছে, তাকে মানু নামে এক ব্যক্তির বাড়িতে আটকে রাখা হয়েছিল। জানলার ফাঁক দিয়ে কোনো রকমে পালিয়ে এসে বজবজ থেকে শিয়ালদা স্টেশনে পৌঁছায়। সেখান থেকে ট্রেনে উঠে বিহারের কিষানগঞ্জ স্টেশনে নামে। পরে প্রায় তিরিশ কিলোমিটার রাস্তা সে হেঁটে অতিক্রম করে মাটি গুন্ডা এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় আসে। সেখান থেকে এক ব্যক্তির সহায়তায় সে সাইকেলে চেপে নিজের বাড়িতে পৌঁছায়। ঘটনার নেপথ্যে কারা যুক্ত, কিভাবে এতদিন আটকে রাখা হয়েছিল তাকে, সেই নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। এলাকাবাসী এবং শিশুর পরিবার এখন চাইছে দোষীদের দ্রুত গ্রেফতার করে কঠোর শাস্তির ব্যবস্থা করা হোক। এই ঘটনার নেপথ্য এখন পুলিশের তদন্তের বিষয় হলেও এক নাবালকের সাহসিকতা এবং বেঁচে ফেরার কাহিনী আপাতত সকলের মুখে মুখে ঘুরছে। সমাজের কাছে এক জাগরণ বার্তা, শিশুর উপর অত্যাচার কোনোভাবেই বরদাস্তযোগ্য নয়। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, DN News Bangla.
আমি তো সব করছিলাম।
আচ্ছা।
আমি সব দেখাশোনা ওদের সব আমি করছিলাম। আজকে তো বাচ্চারা আমার ইসলামপুর থেকে নামে ওই যে তিন পুল ই আছে, তিস- তিস্তা আছে, তিস্তা পর থেকে হাঁটে হাঁটে এসেছিল। একটা টোটোওয়ালা উঠায় নিয়ে আসছে ওকে।
আচ্ছা।
টোটোওয়ালাটা নিয়ে আসলো। আর কিভাবে আসলো কি আসলো এখন তো বলা যাচ্ছে না। খালি ওইখানেই বলছিল ও যে আগ্রাতেই ছিল। উনি হলে এই কথাই বলছে আগ্রাতেই ছিল, কারো বাড়িতে ছিল। কি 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 ছেলেটার নাম বললো, ছেলেটার নাম ও বলছে তো ছেলেটার নাম বলছে ওখান থেকে ও যখন ও দোকানে ছিল বলছে, দোকান থেকে উঠায় নিয়ে গেছিল ওনাকে।
তা আগ্রা কিভাবে গেল?
দোকানে ওই কি ছেলেটার নাম বলো, উনি উঠায় নিয়ে গেছিল ওকে।
কে নিয়ে গেছিল? ও কি চিনতো ওকে?
হ্যাঁ, চিনে না। উনি ওর বা- যার বাড়ি ছিল ও চিনতে পারবে বলছে। দেখ আমি দেখলে বল- যাই ওখানে গেলে আমি চিনতে পারবো কার বাড়িতে ছিলাম।
ওকে নিয়ে আগ্রা চলে গেল?
হ্যাঁ, আগ্রাতে ছিল, আগ্রা থেকে এসছে ও।
দাদা, আপনি বাচ্চাটির সঙ্গে ঘরে আসার পর কথা বলেছেন?
কথা এটাই বললো খালি উনি আমি যে বাবা আমি ওখানে ছিলাম, কিন্তু আমি ওই আগ্রাতেই ছিলাম, কিন্তু আমাদের দোকানে নাস্তা আনতে গেছিলাম, ওখান থেকে আমাদের দোকান থেকে উঠাই নিয়ে গেছিলো, উনার বাড়িতে কাজ করাতো, এই কথা বললো। আর ছেলেটার নাম কি বললো, মানু মানু ছেলেটার নাম বললো।
বা-
ওইখান থেকে আসলো কিভাবে তাহলে?
ও ট্রেনে আসছে বল বললো।
তো কিভাবে ওখান থেকে ও- ওই যে লোকটা নিয়ে গেছিল ওই
হ্যাঁ হ্যাঁ, ও ট্রেনে, ও বলছে কি আমাকে ট্রেনে আগ্রা থেকে আমি উঠেছি ট্রেনে, ট্রেন থেকে আমি শিয়ালদা আসছি, শিয়ালদা থেকে আবার ট্রেনে আসছে ও।
বলছি ম- এই এই রবীন্দ্রনগর থানার ওই ফ্যাক্টরিতে তো বাচ্চাটা ছিল সেখান থেকে ও আগ্রা কিভাবে গেল?
হ্যাঁ ওখানে ছিল। ওইটা ওই ছেলেটাকে জিজ্ঞাসা করলাম তো বলছে আগ্রা কি করে গেল? তো বলছে কি যে আমি গেছি আগ্রাতেই ছি- আগ্রাতে ছিলাম, আগ্রাতে একটা দোকানে নাস্তা আনতে গেছিলাম, ওখান থেকে আমাদের একটা ছেলে হ্যাঁ, ওই ওইটা কথা রবীন্দ্রনগর থানায় পড়ে আগ্রাতে, ওইটা রবীন্দ্রনাথ থাকায় পড়ে, যেখানে কাজ করে ওটা ওটা আগ্রায় পড়ে ওই জায়গাটা।
রবীন্দ্রনগর থানা ওখান থেকে
আচ্ছা, তো হচ্ছে রবীন্দ্রনগর থানা থেকে বাচ্চাটা নিজে নিজে কি বেরিয়ে গেছিল?
হ্যাঁ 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 হ্যাঁ, এই একটু হ্যাঁ। আগ্রা।
কি বলেছে আপনাদের?
ও উনি বলছে নিজে আমি বেরোয়ছিলাম ওখান থেকে, আর কোনো দোকানে ছিল উনি, দোকান থেকে কেউ ওকে নিয়ে গেলে, মানু নামে একটা ছেলে নিয়ে গেছিলো বলছে মানু ও এখন বলবে কথা আজ বলছে, ও বলছে মানু নামে একটা ছেলে নিয়ে গেছিলো, ওখানে ছিল।
আরে আগ্রার পাশেই।
তো এই যে বিয়াল্লিশ দিন বাচ্চাটা কোথায় ছিল?
হ্যাঁ ওদের বাড়ি আগে মানু নামে যে ছেলেটার নাম বললো ওনার বাড়িতে ছিল বললো।
ওর বাড়ি কোথায়?
ওখানে আগ্রা ওইখানে যেখানে ওই ওই মাই- মহেশতলা থানাতে আগ্রা ওই- হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আগ্রা কোন থা- কোন থানায় পড়ে? মহেশতলা থানাতে আগ্রা পড়ে বিয়াল্লিশ দিন ধরে বাচ্চা ছিল আর পুলিশ খুঁজে পেল না?
হ্যাঁ। খুঁজে পেরে পাইনি, ওই জন্য ছেলেটা এখন আসছে স্নান করছে, উনাকে আপনি নিজেই জিজ্ঞাসা করবেন কিভাবে ছিল, কে রাখছিল, উনি নিজেও বলতে পারবে। আমরা খালি যেটা আমি জিজ্ঞাসা করলাম একটু ভালো মতন পরীক্ষা করতে বলতে পারছে না, ওই জন্য আমি বললাম বলছে আগ্রায় ছিলাম আমি, আগ্রাতেই ছিলাম আমি, আর মানু নামের ছেলেটা উনাকে রাখছিল।
আপনাদের কি সন্দেহ হচ্ছে কেউ ওখান থেকে ফ্যাক্টরি থেকে
রেখেছিল আমরা তো সন্দেহ হচ্ছে, সন্দেহ নাহলে ছেলেরা কি করে রাখলো? সন্দেহ তো জরুর হচ্ছে, সন্দেহ নাহলে এতদিন ছেলেরা কি করে? কালকে আমরা এইবারে চাপ দিলাম, তারপর আমরা ছেলে আজকে আমাদের পাওয়া গেছে আমাদের সময় হ্যাঁ এ অনেকবার করছি অনেক অন্য রবীন্দ্রনগর করেছি আমরা, ইসলামপুরে কার প্রতিদিন তো আপনি দেখলেন তো সোমবারে আমরা
আপনারা তো একাধিকবার থানা ঘেরাও করেছিলেন রবীন্দ্রনগর
ছেলেটা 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 ছেলেটা।
আন্দোলন রাখছিলাম। সোমবারে আমাকে আইসি টাইম দিয়েছিল যে আমরা দেখি ছ ছ পাঁচ ছ দিনের ভিতরে আমরা দেখছি কাজ করবো। আজকে নিয়ে।
তো বাচ্চাটার মুখটা।